এখানে একটি ব্র্যান্ড পিসি দেখতে পাচ্ছেন এইচপির। তো পিসিটি অন করার পরে বিভিন্ন মেসেজ দিয়া এই পর্যন্ত আসে আর কি।
দেখো কানেক্ট করে দিবে আর কয়জন
তো এখানে boot device not found দেখাচ্ছে, please install an operating system on your hard disk.
দিকে ভাইয়া
Okay, আবার আমরা আরেকবার বন্ধ করি,
তোমাদের ফ্লোরে?
বন্ধ করে আবার চালু করি, দেখি কি আসে।
হ্যাঁ, ওগুলোর রুমে কানেকশন আছে না?
চালু করার সাথে সাথে আমাদের এইখানে ওকে আবার পাওয়ার দেই,
একটা রুমে তো তোমার পয়েন্ট করা আছে, কেবলও দেওয়া আছে, তো এটা ওই স্টোর রুমের মতো বানাইছে যেটা,
পাওয়ার আইসা এখন আবার এই ধরনের একটা ডিসপ্লে আসছে, memory test, hard drive check.
কেবল নাই। আচ্ছা, কত বড় কেবল লাগবে বলো তো?
আচ্ছা, আমরা এক্সিট করি,
কতদূর আছে পয়েন্টটা?
এন্টার। দেন আগের মেসেজ আসতেছে, কোনো বুট পাচ্ছে না। ওকে, আমরা একটু ভিতরে খুলে দেখি কি কারণে বুটটা পাচ্ছে না। এখানে হার্ড ডিস্ক তো আছেই, বাট ওকে ঠিক আছে। তাহলে আমরা এখন আবার পাওয়ারটা ডিসকানেক্ট করে নেই। পাওয়ারটা ডিসকানেক্ট করার পরে আমরা এটার যে সাটা কেবল আছে, সাটা কেবলটা একটু চেঞ্জ করে দেখি যে আসলে সাটা কেবলের প্রবলেমের কারণে কি এরকম করতেছে কি না।
হ্যালো, কি আছে তোমার লগে?
এটাতে কিন্তু এসএসডিও নাই।
তোমার সাথে কি আছে ভোটার আইডি?
ওকে, আবার পাওয়ার দেই।
তোমার সাথে ভোটার আইডি আছে?
ওকে, দেন পাওয়ার দেই,
হ্যাঁ হ্যাঁ, বসে
পাওয়ার আসছে বাট এখনও ডিসপ্লে আসে নাই। এই যে অনেকক্ষণ শব্দ করার পরে পাওয়ার আসছে। মানে এই মেসেজটা দেওয়ার মানে হচ্ছে যে আমাদের বায়োস ব্যাটারি ডাউন। আবার রিস্টার্ট নিছে, আবার রিস্টার্ট নেওয়ার পরে এই যে আসছে the system real time clock power loss. Okay, factory default setting loaded. তো যেহেতু এটার বায়োস ব্যাটারি ডাউন, সেক্ষেত্রে এটার বুট হয়তোবা মিস করছে, তো এই জন্যই বুট হচ্ছে না।
তো আমরা বুট সেট আপটা বায়োস ব্যাটারি চেঞ্জ করে, বায়োস ব্যাটারিটা চেঞ্জ করে, এই যে বায়োস ব্যাটারিটা এটা চেঞ্জ করে আমরা বুটটা ঠিক করে দিই, দেখি হয় কি না। দেখেন আমার এই হার্ড ডিস্কটা ওপেন হচ্ছে না এবং অন্য একটা এখন হার্ড ডিস্ক দিছি, এখন কিন্তু উইন্ডোজ লোড হচ্ছে। ওকে, এখন উইন্ডোজ লোড হচ্ছে এবং এখান থেকে এই যে বায়োস ব্যাটারিটাও কিন্তু আমরা চেঞ্জ করে দিছি। বায়োস ব্যাটারি বেস থেকে উঠে আসছে একেবারে, বাট আমরা ওইটাকে একটা সিস্টেম করে বসাই দিছি, পজিটিভ নেগেটিভের সাথে বসাই দিছি এবং এটা পজিটিভ দিয়ে আটকাই দিছি। তো দেখেন এটা কিন্তু উইন্ডোজটা ওপেন হয়ে গেছে। তো আমরা এখন আবার বন্ধ করে আবার হার্ড ডিস্কটা চেঞ্জ করে দেখব যে প্রবলেমটা সলভ হয় কিনা। ওকে, বন্ধ হয়ে গেছে। তো এখন আমরা হার্ড ডিস্কটা আবার চেঞ্জ করে নিই। কম্পিউটারে যে হার্ড ডিস্কটা ছিল সেটাই আবার এখন আমি ইউজ করে দেখব। তো লাগানো শেষ, আমরা এখন আবার পাওয়ার দিচ্ছি। দেখেন সেম প্রবলেম, আমরা কিন্তু হার্ড ডিস্কটা বুট করতে পারতেছি না এবং হার্ড ডিস্কটা ডিটেক্ট করতেছে না। ওকে, তো এটার cable, data cable, power cable দুইটাই ভালো আছে, বাট এই হার্ড ডিস্ক কিন্তু ডিটেক্ট করতেছে না। এই হার্ড ডিস্কটা ভালো। তো আমরা বলতে পারি যে আমাদের তোশিবা এই হার্ড ডিস্কটা প্রবলেম আছে এবং এটা চেঞ্জ করতে হবে। ধন্যবাদ।